বাহা, কি করছো? এখানে লোকজন আছে, দেখো সবাই ড্যাব ড্যাব করে তাকিয়ে রয়েছে।
দেখো কিনা।
এই কি দেখো কিনে, বাড়ি যেতে হবে না? চলো বাড়ি চলো, সবাই চিন্তা করছে। যেমনভাবে বেরিয়ে এলে চিন্তা তো করারই বিষয়।
ঘরতেই যাব।
হ্যাঁ ঘরে চলো। ঘরে গিয়ে আমি কি করবো বলো তো? বলো তো কি করবো? মেয়ের শখ তো কম নয়, দেখো তো। উনি ভাবছেন আমি বাড়ি গিয়ে ওনাকে আদর করব, মোটেও তা নয়।
মুখে তাই বলেছিল কি?
মুখে বলনি, কিন্তু মনে মনে তো তাই ভেবেছিলে না?
থাক, মোর দরকার নেই।
দরকার নাই তো। রাত পোহালেই কাল পরীক্ষা, কোথায় পড়াশোনা রিভাইজ করার কথা ভাববে তা নয়, আবার আদর খাওয়ার কথা ভাবছে। দেখো কি বাকি স্টুডেন্টদের নাওয়া খাওয়া ভুলে সবাই লাস্ট মিনিট প্রিপারেশন নিচ্ছে, আর ওনাকে দেখো।
মৌয়া পড়ব।
হ্যাঁ, আমি সারা রাত জেগে বসে থাকবো আর তুমি সমস্ত পড়াগুলো রিভাইজ করবে, কেমন? পরীক্ষায় ভালো নম্বর পেতে হবে তো। একটা কথা চিরকাল মাথায় রেখো বাহা, চিরদিন সাধারণ জীবন কাটাবে, কিন্তু আমি তোমাকে কখনো সাধারণ মেয়ে হয়ে থাকতে দেব না। চলো বাড়ি চলো।
ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য করেছি, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।